নমস্কার, কেমন আছেন সবাই? আজকে নতুন কিছু রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে মাছের মাথা ছিল বেশ কিছুটা, তাতে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তাতে এবার মাছের মাথাগুলো এক এক করে ভেজে নেব। আমি আজকে দুপুরে আমার বাড়িতে কী কী রান্না হয়েছে সেগুলো আপনার সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। একদিক ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাথাগুলো আমি পাল্টে ভালো করে ভেজে একটা পাত্রে তুলে রাখছি। এবার মাছের যে তেল থাকে সেটাও ভালো করে ভেজে নিচ্ছি, এদিক ওদিক করে পাল্টে ঢাকা দিয়ে, কারণ খুব তেল ছেটে তো, তাই ঢাকা দিয়ে ভাজছিলাম। ভেজে সেটাও তুলে রাখছি। দিয়ে এবার এতে কিছু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। এই পেঁয়াজটা এবার কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নেব। বেশিক্ষণ না, একটুখানি যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে ততক্ষণই ভাজবো। দিয়ে এবার এতে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণ এটা ভালো করে একটু কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এবার আলুগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে। যেহেতু আলুটা ভাজতে একটু সময় লাগবে, ওই জন্য ভালো করে আলুটাকে ভাজা ভাজা করে নিতে হবে। কুমড়ো যেহেতু নরম, তাই কুমড়ো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, কিন্তু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এবার দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা কুমড়ো। দিয়ে সব দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। দিয়ে তাতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়েছি, হলুদ আর লঙ্কার গুঁড়ো এই দিয়েছি। যেহেতু আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট দিয়েছি, ওই জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর আলাদা করে লঙ্কার গুঁড়ো দিইনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেবো, কারণ আলুগুলো সেদ্ধ হবে, কুমড়োটাও সেদ্ধ হবে। এখানে দেখুন আমার আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাথাটা দিয়ে দেবো আর তেলটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে মাথাগুলো আমি ভেঙে ভেঙে দেবো, কারণ মাথাগুলো ভেঙে দিয়ে এই তরকারির সাথে নাড়লে এর টেস্টটা আরও ভালো হবে। ওই জন্য মাথাগুলো একটুখানি খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি। দিয়ে তরকারির সাথে বেশ কিছুক্ষণ নাড়াতে হবে, কন্টিনিউয়াসলি এটা নাড়াতে হবে। যত এটা নাড়া হবে তত এই জিনিসটা খেতে ভালো হয়। এটা এখন খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে। এবার এটা আমি পাত্রে ঢেলে নিচ্ছি। আর বানাবো হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে? তো মাছটাকে প্রথমেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। খুব সাধারণভাবে বানাবো, কিন্তু একই ফোড়ন ব্যবহার করব। এটাই মানে এই রান্নাটা সেদিনকে সব এক ফোড়ন দিয়েই হয়েছিল। একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি, সর্ষের তেল। ভালো করে গরম হয়ে গেলে এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই ফ্রাই প্যানটা আমার ছোটো, তাই এতে 3-4টে মাছের বেশি মাছ এতে ভাজা যায় না, ভাজলেও সেটা উল্টাতে খুব প্রবলেম হয়, একটা বড় ফ্রাই প্যানের আমার দরকার। প্রথমে 4টে মাছ এক পিঠ করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি পাল্টে দিচ্ছি। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর তুলে রাখবো। আচ্ছা, আমাদের এখানে কিন্তু প্রচুর গরম পড়েছে, আপনাদের কার কার কোথায় কীরকম গরম পড়েছে আমাকে একবার কমেন্টে জানাবেন। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে রেখে দিচ্ছি। দিয়ে আর যে বাকি মাছগুলো আছে আরও 4টে মাছ ভালো করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেবো। আর মাছ ভাজতে খুব তেল ছেটে তো, ওই জন্য মাছগুলো দিয়ে আমি একটা কিছু ঢাকা দিয়ে দিই, দিয়ে একটু তেল ছেটাটা বন্ধ হয়ে যায়, ততক্ষণে একটা দিক ভাজাও হয়ে যায়, দিয়ে পাল্টে নিই। এগুলোও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো তুলে নিচ্ছি, যাতে একটু মাছ ভাজতে বেশি তেল দিলে মাছ ভাজতে সুবিধা হয়, তাই জন্য যেই তেলটা বেঁচে গেছে সেই তেলেই আমি পুরো ঝোলটা আপনাদের রান্না করে দেখাবো। এতেও পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ। ওতেও যা মশলা দিয়েছিলাম এতেও তাই মশলা দিচ্ছি, কিন্তু এর টেস্ট আলাদা হবে, ওর টেস্ট আলাদা হবে। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, দিয়ে পেঁয়াজটার সাথে কাঁচা লঙ্কাটাও ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর রেগুলার মশলা, স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য আর লঙ্কার গুঁড়ো দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে যখন ফুটে এসছে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফোটানো হয়ে গেলেই মাছের ঝোল রেডি। আর গরমকালে শেষ পাতে গাছের আম পড়লে কাঁচা আমের ঝোল করবো না তা কি হয়? এটাও দেখুন অলমোস্ট একই ফোড়ন। সর্ষের তেল গরম করেছি, এতে আর পাঁচ ফোড়ন না, এতে মেথি ফোড়ন আর শুকনো লঙ্কা। এতেও পাঁচ ফোড়ন দিলে হয়, কিন্তু মেথি ফোড়ন দিলে বেশি ভালো হয়। কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে কাঁচা আমটা, দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এতে অল্প নুন, মানে নুনটা তো ঝোল দেওয়া হবে বলে নুনটা একটু বেশি দিতে হবে, আর হলুদটা একদম অল্প করে দিয়ে ভালো করে যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায় ওরকম ভেজে নিয়ে খালি জল দিয়ে সেদ্ধ। এটা প্রেশার কুকারে করলেও ভালো হয়, কারণ এতে তেল বেশি দেয় না, এটা গরমের উপযুক্ত খাবার। এইটা গরমে আমি দেখেছি খেলে একটু গরমও কম লাগে। এইটা এইভাবে করে খেয়ে দেখবেন, আমাকে জানাবেন।